ঘড়ির কাঁটা সাড়ে দশটা ছুঁয়েছে, অথচ দেখা নেই চিকিৎসকের। অর্থাৎ গায়কের ভাষায় তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই। ঘটনাস্থল গোঘাট এক নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। নিয়ম অনুযায়ী সকাল দশটা থেকে আউটডোর খোলার কথা, কিন্তু সাড়ে দশটা বেজে গেলেও বন্ধ দরজা, চালু হয়নি আউটডোর, খোলা হয়নি রক্ত পরীক্ষা কিংবা ওষুধ বিতরণের কক্ষ। ফলত প্রায় শতাধিক রোগী দীর্ঘ লাইনে দাঁড়িয়ে চিকিৎসার অপেক্ষায়। সকাল থেকে সর্দি, জ্বর, কাশি থেকে শুরু করে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো পতঙ্গবাহিত রোগের চিকিৎসার আশায় ভিড় জমালেও চিকিৎসকের অনুপস্থিতিতে ক্ষোভে ফেটে পড়লেন সাধারণ মানুষ। রোগী এবং তার পরিবারের অভিযোগ, প্রতিদিনই এই ধরনের সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের। সরকারি হাসপাতালে এভাবে চিকিৎসক না থাকলে সাধারণ মানুষের ভরসা কোথায় যাবে? এ বিষয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায় জানান, রোগীদের অসুবিধা মেনে নেওয়া যাবে না, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তবে গোঘাট এক নম্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওইচের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভবপর হয়নি। Bureau report, Target Bangla news.
আমি তো নটার সময় এসেছি, সকাল নটায়।
এসে কি দেখলেন?
দেখলাম অনেকক্ষণ মানে ডাক্তারবাবুরা আসেননি, টিকিটও কাটা হয়নি, কিছুই করা হয়নি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দিয়ে শরীর খারাপ, বমি করছিলাম ওখানে, এখনও ডাক্তারবাবুরা আসেনি।
টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট কাউন্টার এই খুললো, দশটা আঠেরোতে খুললো।
ডাক্তারবাবুরা এসছে?
না, ডাক্তারবাবু তো এখন আসেনি।
কেন কেন আসেনি কেন?
সেটা তো আমি বলতে পারবো না কী কারণে আসেনি।
আপনার নাম?
বাসন্তী মুর্মু।
অনেকক্ষণ এসেছি,
এসে কি দেখলেন?
দেখলো ওখানে চাবি দেওয়া রয়েছে, সব লাইনে দাঁড়িয়ে আছে, কেউ নাই, ডাক্তারবাবুরা কেউ নেই।
কেন নাই কেন?
কেন নাই ডাক্তারবাবুরাই জানেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চখরি
আপনার নাম?
শেখ মুসলিম আলী।
প্রায় এক ঘন্টা।
এসে কি দেখলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখলেন?
দেখলাম দশটার টাইম, কিন্তু এলেন দশটা পনেরো কুড়িতে।
তারপরে
তারপর এবার লাইন,
খুলেছে টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট খুলেছে।
ডাক্তার এসছে নাকি?
না, আসে আসেনি,
কেন আসেনি কেন?
আসেনি। কী বলবো বলুন তো? ওই তো ওখানে ঘড়ি তো এখন দশটা বাজেনি, হয়তো
ডাক্তারদের এখন দশটা বাজেনি।
বাজেনি।
আপনার নাম?
সুকান্ত বলে।
এই হসপিটালের নাম কি?
এটা তো ওই তো স্বাস্থ্যকেন্দ্র, Goghat block primary health centre.
দাদা, দেখা যাচ্ছে গোঘাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডক্টরদের খামখেয়ালি।
হুম
রোগীরা বলছেন যে ডাক্তারদের ঘড়িতে নাকি সাড়ে দশটা বেজে গেলে তাদের ঘড়িতে দশটা বাজছে না, কি বলবেন?
হুম। অবশ্যই অভিযোগ যদি হয় আমরা তদন্ত করে দেখব এবং যাতে সঠিক পরিষেবা পায় রুগীরা। গ্রামের মানুষ তো বেশিরভাগ মানুষ রুগী আসে হসপিটালে, গরিব মানুষরা, তারা যাতে পরিষেবা পায় এটা দেখার দায়িত্ব আমাদেরও। আমরা অবশ্যই এটা যাতে সঠিকভাবে আসে সঠিক সময়ে আমরা দেখছি।
ধন্যবাদ দাদা।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।